সবাই বলছে সংস্কারের কথা, কোথায় কোথায় সংস্কার হবে তাও বলতেছে, কিন্তু কোন নীতিতে সংস্কার হবে তা কেউ বলতেছে না। এইটা বললে তার রাজনীতি থাকে না। আজকে সবচেয়ে বেশি সংস্কার দরকার দেশে যেন দুর্নীতি না হয়। এখন আপনি কোন আইন দিয়ে দুর্নীতি মুক্ত করবেন? ইংরেজরা 196 বছর আগে যে আইন দিয়ে গেছে আপনাদের, ওই ইংরেজদের পুরনো জঙ্গলি আইন দিয়ে বাংলাদেশ কখনো ঠিক হবে না। কোরআন ও সুন্নাহ শরিয়া আইন দিয়েই বাংলাদেশকে ঠিক করা সম্ভব। এটাকে মানবেন আপনারা? আপনারা মানলে কি হবে? আপনাদের নেতারা তো তা মানতেছে না। মানতেছে? বাংলাদেশে সংস্কার করবেন, আগে আইন বদলান। কি বদলাতে হবে? আইন বদলাতে হবে। ইংরেজদের 196 বছরের পুরনো জঙ্গলি আইন দিয়ে দেশ চালালে দেশে আবার দুর্নীতি হবে, আবার চুরি হবে, আবার টাকা পাচার হবে, আবার খুন খারাপি হবে, আবার হলদার পিকেটিং হবে। সুখী, সমৃদ্ধ, স্বনির্ভর, শক্তিশালী বাংলাদেশ গঠন করতে হলে মানব রচিত আইনকে ডিলিট করতে হবে, আল্লাহর কোরআনের আইন দিয়ে দেশ চালাবার শপথ নিতে হবে। তাহলে ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আই ইদা যুকিরা ইনদাহুম আহকামুল্লাহ খাফাত কুলুবুহুম। আল্লাহর বিধান যখন খাঁটি মুমিনদের সামনে উচ্চারিত হয়, তাদের হৃদয়গুলো আল্লাহর হুকুম মানার জন্য নরম হয়ে যায়, প্রস্তুত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহর বিধান মানতে প্রস্তুত না হয়, বুঝতে হবে ওটা মুমিন না মুনাফিক। বাংলাদেশে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে মুনাফিক সমস্যা। যারা আমাদের নেতৃত্ব দেয়, কিছু বাদ দিয়ে অধিকাংশই মুনাফিক। মুনাফিকের যত আলামত সব পাওয়া যায় রাজনীতিবিদ নেতাদের মধ্যে। যায় না? মুনাফিকের আলামত কয়টা? মুনাফিক দুই প্রকার। এক প্রকার হচ্ছে কাফের মুনাফিক, তারা তো জাহান্নামী। আরেক প্রকার হচ্ছে ইমানদার মুসলমান, কিন্তু খাসলতটা মুনাফিকের, ওইটা হচ্ছে ফাসেক মুনাফিক। আমাদের দেশে কোন মুনাফিক বেশি, কাফের মুনাফিক না ফাসেক মুনাফিক? ফাসেক মুনাফিকের চারটা খাসলতি আমরা রাজনীতিবিদদের মধ্যে পাই। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা।
চারটা খাসলত কারোর মধ্যে যদি পাওয়া যায় সে ব্যক্তি নির্ভেজাল মুনাফিক। ইজা তুমিনা খানা, যখন তাকে আমানতদার বানানো হয় সে খেয়ানত করে। ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা আহাদা গাদার, যখন চুক্তি করে ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা খাসামা ফাজার, যখন বিতর্ক করে গালিগালাজ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটার একটাও যদি কারোর মধ্যে পাওয়া যায় বুঝতে হবে তার মধ্যে মুনাফিকি আছে। হাত্তা ইয়াদাআহা, যতক্ষণ সে সেই খাসলতটা বাদ না দেয়। এখন মুনাফিকের কয়টা খাসলত? যদি কোনো মুমিন মুসলমানের মধ্যে এই চারটা খাসলত পাওয়া যায় সে কি, কোন প্রকার মুনাফিক? ঠিক, ফাসিক মুনাফিক, কাফের মুনাফিক না। তার প্রথমটা হচ্ছে
আমানতদার বানালে
খেয়ানত করে। রাগ করবেন না, জাতীয় সংসদে এমপিরা যখন শপথ নেয়, শপথ বাক্য পাঠের মাধ্যমে সে আমানতদার হয়। কি হয়? বলে আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস স্থাপন করছি। আমাদের দেশে রাজনীতি করলে আর কোরআন হাদিসে ঈমান আনতে হয় না, ঈমান আনতে হয় সংবিধানের উপর। নাউজুবিল্লাহ বলবেন না? বলে আমি বাংলাদেশের স্বার্থ রক্ষা করব, দেশ বিরোধী কিছু করব না।
এ আমানতদার হয় কিনা?
এরপরে একটা আমানত রক্ষা করে? কথা বলে না। চুরি চামারি দুর্নীতির মাধ্যমে টাকা পাঠায় বিদেশ, বিজাতি এজেন্সির সাথে দেশ বিরোধী চুক্তি করে, দেশের স্বার্থ নষ্ট করে, মাথা বিক্রি করে, স্বার্থ জলাঞ্জলি দেয়। ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। এরা মাইক নিয়ে কিন্তু বলে, প্রিয় ভাই সব, আপনাদের স্বার্থে আর কল্যাণে আমি রাজনীতি করি, জনসেবা করি। এটা কি জনসেবা না পেট সেবা? তারপরে ওয়াইদা আহাদা গাদার, যখন ওয়াদা করে ভঙ্গ করে। নির্বাচনের সময় এসে বলবে একবার আমার এমপি বানান, আমি আপনাদের পুকুরগুলো মাছে ভরে দিব, গোলাগুলো ধানে, প্রত্যেকদিন সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। পাশ করার পর দেখা যায় ছাই আর ভাতও নাই।
ওয়াদা খেলাফ করে।
4 নাম্বার ওয়াইদা খাসামা ফাজার, যখন বিতর্ক করে গালিগালাজ করে। আপনারা দেখছেন সংসদে এক এমপি আরেক এমপির 14 গোষ্ঠী কিভাবে উদ্ধার করে। তাহলে মোনাফেকের সবগুলো চরিত্র অধিকাংশ রাজনীতিবিদদের মধ্যে আছে না নাই? আমি সব রাজনীতিবিদকে বলছি না, তাদের মধ্যে ভালো আছে, ইমানদার আছে, চরিত্রবান আছে, নেককারও আছে, কিন্তু আল কালিলু কাল মাদুম, তাদের সংখ্যা এত কম যে মোনাফেকদের ভিড়ে এই সত্যবাদী রাজনীতিবিদদের কোনো স্থান বাংলাদেশে নাই।
আছে? আছে?
তাহলে বাংলাদেশ আপনি কিভাবে ঠিক করবেন? আগে তো মোনাফেক নেতাগুলোরে বাদ দিতে হবে।